গতকাল আমি Joyrambati মায়ের বাড়ি থেকে একটি ভিডিও দিয়েছিলাম যে কেমন ঝড় হচ্ছে দেখুন, এবং সেই ঝড়ের যে ভয়ঙ্কর পরিণতি, তার ফলে কি অবস্থাটা হয়েছে দেখুন। মাতৃমন্দিরে এই সামনেই অর্থাৎ বুধবার দিন অক্ষয় তৃতীয়া উৎসব এবং মন্দির প্রতিষ্ঠা দিবস, এই দিবসের জন্য বা এই উৎসবটির জন্য যে প্যান্ডেলটি বহু পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে যে প্যান্ডেলটি নির্মাণ করেছিল, সেই প্যান্ডেলটির কি অবস্থা হয়েছে দেখুন। মানে প্রাকৃতিক দুর্যোগের কারণে এই প্যান্ডেলটার এই বর্তমান অবস্থা, এবং আগামী বুধবার দিন মায়ের বাড়িতে অক্ষয় তৃতীয়া উৎসব এবং মন্দির প্রতিষ্ঠা দিবস, এবং এর মধ্যে এই সমগ্র প্যান্ডেলটি কিন্তু আবার পুনরায় পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে হবে এবং অনুষ্ঠানটা সুন্দরভাবে সম্পন্ন করতে হবে। এই অবস্থায় মাতৃমন্দিরের সমস্ত কর্মীরা অক্লান্ত পরিশ্রম করছে। আশা করি মায়ের আশীর্বাদে আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আজকে মাতৃমন্দিরে কিন্তু ভক্ত সংখ্যা ভালোই আছে। এইদিকে পূজনীয় সহদেব মহারাজ কিন্তু কর্মীদের নিয়ে কিন্তু তারা উনি প্যান্ডেলের বিভিন্ন অংশগুলো কিন্তু বাঁধাবাঁধি করছে। আর এইদিকে কিন্তু দেখুন, এইদিকে একটা বুক স্টল ছিল, এই বুক স্টলটা কিন্তু এখন আর নেই। এখানটা কিন্তু একটা সুন্দর দর্শক দর্শনার্থীদের দাঁড়ানোর জায়গা করে দিচ্ছে। আজকে মায়ের বাড়িতে ভক্ত সংখ্যা ভালোই আছে, কিন্তু প্যান্ডেলটির অবস্থাটা দেখুন। এত সুন্দর প্যান্ডেলটা একবারে সুন্দরভাবে সুসজ্জিত হয়েছিল, সেইটি কিন্তু এখন সম্পূর্ণরূপে একেবারে ঝড়ে বিধ্বস্ত হয়ে গেছে, ঝড়ে নষ্ট হয়ে গেছে। ঝড়ে নষ্ট হয়ে গিয়ে একবারে সব কিছু তছনছ হয়ে গেছে, ভীষণ ক্ষতি হলো। দেখুন কি সুন্দর সাজিয়েছিল প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটি কিন্তু একবারে নষ্ট হয়ে গেল। আশা করছি খুব তাড়াতাড়ি আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। আমি দেখাচ্ছি দেখুন প্যান্ডেলটা এবং মূল মঞ্চটা পর্যন্ত হয়ে গিয়েছিল, সেইটাও কিন্তু পুরো একদম তছনছ হয়ে গেছে।